সো হে গাইজ ওয়েলকাম টু নাই ব্লক এস কেজি ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ তো গাইজ আশা করি আপনারা সবাই বলা আছেন মিউসিওয়ালা তো গাইজ আর একটি নতুন ভিডিও অ্যান্ড নতুন গান নিয়ে আসলাম সো ভিডিওটি এনজয় করুন আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর এই পর্যন্ত আমার ভিডিও শেষ